সুন্নি কারে বলে? ভেরি সিম্পল, যে ব্যক্তি আমার নবীর মানুষ এটা বিশ্বাস করে, আর আমার নবীর মুজিজা, আমার নবীর ইজ্জত, আমার নবীর সম্মান, মহব্বত, আদব কায়দা, যখনই কথা বলে আমার নবীর মহব্বতের কথা বলে, এটাকে সুন্নি বলে। ঠিক আছে? এবার আখেরি একটা কথা বলে মেসেজ দিয়ে শেষ করে দিব। মনে রাখবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামা যেটা, সেটা আমাদের এশিয়ার মধ্যে না। আপনারা কি এশিয়াতে মনে করছিলেন? না, সেটা আবার গত 500 বছরের না। আহলুস সুন্নাহ ওয়াল জামা আমার নবীর সময়কালে যখন ফিতনা শুরু হয়ে গেছে, এক ফিতনা মুনাফিক আর এক ফিতনা নন মুসলিম, সবাই মিলে একসাথে ফিতনা করতেছে। আমার নবী চলে যাওয়ার পরে ফারুক আবু বকর সিদ্দিক, এরপরে ফারুক আজম, ফারুক আজম পর্যন্ত দমে ছিল, কেউ সাহস করে নাই। হযরত ফারুক আজম যখন গেছেন, উসমানে গনি আসার পর থেকে ষড়যন্ত্রের জাল বিস্তৃত হতে শুরু করেছে, বিস্তৃত হতে শুরু করেছে। সেই সুবাদে আমাদের মুসলমানদের মধ্যে কিছু কিছু ফেরকা হয়েছে। আমি কি বলেছি আপনাদেরকে? কিছু কিছু ফেরকা। কিছু কিছু মানে আপনারা বুঝেন নাই। আপনারা এই যে বড় একটা দমকল দিয়ে পুকুরে পানি ফেলেন না, বিশাল বড় পানি না, তো মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে কিছু পানি বের হয়ে যায় না, তো সেই কারণে কি আপনারা দমকল বন্ধ করে দেন? ও পানি তো 2 সেকেন্ডে পুকুর পুড়ে যাচ্ছে। তো পানি যেগুলা পড়তেছে এটা হচ্ছে মুসলমানের আসল সংখ্যা। ও যেগুলো একটু একটু করে বের হয়ে যাইতেছে এগুলারে বলে ফেরকা। কি বলে? ফেরকা। একটা যেটা বের হয়ে গেছে মোতাজেলা, এটা শিয়া, এটা খারেজি, এটা রাফেজি, এতগুলা ফেরকা বের হয়ে গেছে। আমার পুকুর 2 মিনিটে ভরে যায় নাই, তার মানে আসল পানি সব কি জায়গার মধ্যে গিয়ে পড়ছে। তো আমার এই ওসমানে গনির পরে ভিতরে বাইরে ষড়যন্ত্রের কারণে কেউ শিয়া, কেউ কেউ সাহাবীকে গালি দেয়, কেউ আমার নবীর শানে বেয়াদবি করে, কেউ এক একজন এক এক তাল রং, আমাদের মহিলারা বলে না রং করতেছেন, এই রং শুরু করছে। সেই রং শুরু হওয়ার পরে আমার নবীর উম্মতের আইম্মা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কে? তাবেঈ। উনি কে? তাবেঈ। তাবেঈ যিনি সাহাবী দেখেছেন, বুঝতে পেরেছেন? তো আমার ইমামে আজম যখন একজন বলতেছে হুজুর ইমামে আজমের এই হাদিসটা শুদ্ধ না, আপনারা হয়তো নাও বুঝতে পারেন, আমি মাদ্রাসার জন্য বলতেছি, কো হাদিস শুদ্ধ না, কেমনে বললেন? কো ওখানে কথা উনি বলে ফেলছেন, কোন সনদ উল্লেখ করেন নাই। সনদ মানে কার থেকে নিয়েছেন? আলম বেটা, ইমামে আজমের সনদ উল্লেখ করার দরকার পড়ে না। কেন? ইমামে আজম যখনই কোনো কথা বলতেছেন, মাঝখানে কে আছে? শুধু সাহাবী। মাঝখানে কে? শুধু সাহাবী। তো উনি যখন বলতেছেন ক্বালা রাসূলুল্লাহ, কোন সাহাবী থেকে না শুনলে কোনোদিন বলতেন না, বুঝছেন? কিন্তু ইমাম বুখারী যখন ক্বালা রাসূলুল্লাহ বলবেন, মাঝখানে কয়জন আছে? মিনিমাম 5 জন।
মিনিমাম পাঁচজন। তো দুইজন এক হইল? এক হয় নাই। উনি প্রথম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর কিতাব লিখলেন, এরপরে ওনার ছাত্র ইমাম তাহাবি লিখলেন, এরপরে 300 350 হিজরির দিকে, আজকে থেকে মিনিমাম 1200 বছর, 1100 1200 বছর আগে না, 350 হিজরির ভিতরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দুইজন ইমাম উম্মতের ওই যে দমকল দিয়ে পানি যেগুলো ফেলতেছে, তো দমকলের পানিটার নাম দিয়েছে আসল মুসলমান যারা, এদের নাম দিয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। নতুন নাম কেন দিয়েছে? কারণ ওই ছিদ্র ছিদ্র পানি যেগুলো বের হয়ে যাচ্ছে, এরা একজনকে বলতো তৌহিদি জনতা, আরেকজনকে বলতো আমরা আসল মুমিন। মুতাজিলার নাম কি? আসহাবুত তাওহীদ ওয়াল আদল। মুতাজিলারা নিজেদেরকে পরিচয় দিত আমরা হইলাম তো আসল তৌহিদবাদী। তো এই জন্য উম্মতের মেইন স্ট্রিম সংখ্যায় যারা বেশি দমকলের পানি, ওনারা নিজেদের একটা নাম দিয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। কারা? করা যারা আকীদাতান রসুলে পাকের মহব্বত, রসুলে পাকের মহব্বত। এই সমস্ত ইমাম আইম্মাদেরকে মানেন, মাযহাবকে অনুসরণ করেন। মাযহাব কোনটা? হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি। মাযহাবের অনুসরণ করেন, যে কোনো আল্লাহর ওলির সাথে নিসবত রাখেন। এদেরকে উম্মত 1250 বছর পর্যন্ত কি বলে? আহলুস সুন্নাত ওয়াল জামাত। আজকের এই মুহূর্ত পর্যন্ত আরব বিশ্বের দুই চারটা দেশ বাদ দিয়ে, সৌদি আরব, কাতার, এই সমস্ত, কাতার না, কাতার ওই লাইনের মধ্যে পড়ে না, কুয়েত, বাকি পুরা আরব বিশ্ব যেগুলোর জন্য আমার নবী দোয়া করেছেন, ইয়েমেন বলেন, সিরিয়া বলেন, দামেস্ক বলেন, প্যালেস্টাইন বলেন, মিশর বলেন, জর্ডান বলেন, ওমান বলেন, মিডল ইস্টের পরে যদি আপনি আমেরিকাতে চলে যান, এরপরে এশিয়া মহাদেশের মধ্যে যেখানে আপনি যাবেন যান, উম্মতের মেইন স্ট্রিম বেশিরভাগের আকাইদি পরিচয় কি? আহলুস সুন্নাত ওয়াল জামাত। এখন আপনারা বলবেন হুজুর কই অনলাইনের মধ্যে তো আমরা এগুলা দেখি না। অনলাইনের মধ্যে দেখেন না যে অনলাইনে আমাদের মিডল ইস্টের মধ্যে যারা এগুলা পছন্দ করে না, বাইরের টাকা পয়সা নিয়ে চলে, তারা এগুলার উপর অনেক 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 টাকা খরচ করে। এরা 63,000 কোটি টাকা খরচ করছে 2016 পর্যন্ত। কিসের জন্য? এই আকীদাগুলা প্রচার করার জন্য, মানুষকে কনফিউজ করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? একটা জিনিস মাথায় রাখবেন যে এই যে মাযহাবের অনুসরণ, এটা একেবারে 1200-1300 বছর পর্যন্ত না। এখন আপনি যখন হঠাৎ করে বিরুদ্ধে কথা বলবেন, আমি দলিল আদিল্লার ভিতরে নাই, আপনি দলিল আদিল্লা বুঝবেনও না। আপনি যদি আমাকে দলিল জিজ্ঞেস করেন, আমি আপনাকে দলিলের অর্থ জিজ্ঞেস করি। আমি আপনাকে বলবো দলিলকে সংজ্ঞায়িত করেন, মা মানাদ দলিল ওয়া মা তারিফু। বুঝতে পেরেছেন? দলিলের দরকার না, আমরা দলিল দেব দলিলের জায়গায়, একাডেমিক জায়গায়। এখানে একদম নিরেট সাধারণ মানুষ, বুঝতে পেরেছেন? 1300 বছর ধরে আমরা বলে আসতেছি এটা কাপ, এটা কি কাপ। এখন আপনি বলতেছেন না এটা কাপ না, এটা কাপ না, এটা আরেক জিনিস। তো তখন আমি উল্টে যাব, আমি উল্টে আপনাকে কি বলবো? আমি উল্টে আপনাকে বলবো, দেখি আপনার নাম কি? আপনি বলতেছেন আমার নাম বাহার। তাই লেখেন, তো আপনি লেখছেন ব আকার হ আকার র। আমি বলতেছি এটা তো ব না। কি বলেন হুজুর, ব না? না, এটা তো ব না, এটা কি? এটা ক। আপনি আমার যদি উল্টো লটকে যান, আপনি আমার এটা প্রমাণ করতে পারবেন যে এটা ব? আপনি কি বলবেন জানেন? হুজুর পুরা দুনিয়া বলতেছে ব, আপনি বলতেছেন ক। আমিও বলতেছি পুরা দুনিয়া বলতেছে মাযহাব, আপনি বলতেছেন নাই। সিম্পল জিনিস। আমি স্কুলে যাই নাকি স্কুল আমি যাই, কোনটা? আমি স্কুলে যাই। তো আমি যদি বলি স্কুল আমি যাই, আপনি বলতেছেন ভুল। আমি বলতেছি কেমনে? কো হুজুর গ্রামাটিক্যালি, ব্যাকরণের দিক থেকে ভুল। কিন্তু আমি যদি বলি বিজ্ঞানের দিক থেকে ভুল প্রমাণ করেন, পারবেন? আচ্ছা, ব্যাকরণ কি? হুজুর পুরা দুনিয়া বলে যেটা সেটা ব্যাকরণ। পুরা দুনিয়া যেটা বলে সেটা ব্যাকরণ। ব্যাকরণ মানে কি? ব্যাকরণ মানে আমার শিক্ষক পড়াইছে, শিক্ষককে শিক্ষক পড়াইছে, শিক্ষককে শিক্ষক পড়াইছে, শিক্ষককে শিক্ষক, পুরা দুনিয়াতে পড়াইতেছে, এটা ব্যাকরণ। সেই জন্য আমি স্কুল যাই না, স্কুলে আমি যাই। বুঝতে পেরেছেন? সেম জিনিস, পুরা দুনিয়ার গ্রামার হচ্ছে মাযহাব আছে। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা এগুলা করে আমাদের মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি সাধন করেছেন। আপনাদের কারণে পুরা পৃথিবীর মসজিদের মধ্যে মারামারি হয়, যেটা 20 বছর আগেও উম্মতে মুসলমানের মধ্যে ছিল না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া, আল্লাহ আমাদেরকে এই ফিতনার যুগে এগুলা থেকে বাঁচিয়ে রাখুক। আমি ছেলেদেরকে বলবো দয়া করে, মাদেরকেও বলবো, শুধু নামাজ না, কারণ এই যে যুলখুয়াইসারা আত-তামিমি যখন আমার নবীকে এটা বলেছে, হায় হায়, হযরত ফারুক আজম বলতেছে হুজুর আমাকে বলেন আমি গর্দান উড়িয়ে দেই। আমার নবী বলতেছে না, এটা করলে মানুষ বলবে যে এখন আমি আমার মানুষকে হত্যা করতেছি। তো ওই ব্যক্তি যখন উঠে চলে যায়, আপনারা বুখারী মুসলিম শরীফে চেক করে নেবেন গুগলের মধ্যে গিয়ে, আমার নবী বলতেছেন এ আমার সাহাবায়ে কেরাম, এই ব্যক্তির নামাজ, এই ব্যক্তির রোজা, তোমাদের রোজা তোমাদের নামাজের চেয়ে অনেক উপরের। ইয়াকরাউন আল কোরআন, এরা কোরআনের তিলাওয়াত এমন ভাবে করবে তাদের ঠোঁট ভিজা থাকবে, তারা মনে করবে কোরআন তাদের। সেই কারণে আমরা শুধু তাফসীর কোরআন করি, কিন্তু আমার নবী বলতেছেন কোরআন তাদের বিপক্ষে সাক্ষী দেবে। তারা এত ইবাদতের পরে দ্বীন থেকে এত দূরে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়। আপনারা বুঝতে পেরেছেন? আমার নবী বলতেছেন এদের আখেরি দল, এরা কিয়ামত পর্যন্ত আসবে, শেষ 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 দিকে বয়সে কম হবে, ব্রেইন ওয়াশ হবে। আর কি বলবে আমার নবী? আহদাসুল আসনান সুফাহাউল আহলাম, বয়স কম, ব্রেইন ওয়াশ। এরপরে কি?
বিআলসিনাতিনা। আমার নবী বলতেছেন, কথা তো আমাদের টোনে বলবে, দেখতে আমাদের মতো হবে, কিন্তু দ্বীন থেকে দূরে চলে যাবে। দ্বীন থেকে তাদের আখেরি দল দাজ্জালের সাথে গিয়ে মিশবে। এরা আমার উম্মতকে মারবে, বেদ্বীনকে ছেড়ে দেবে। মুখের কথা আহলা মিনাস সুক্কার, মধুর চেয়ে মিষ্টি হবে, এদের ভিতরটা নেকড়ে বাঘের চেয়েও হিংস্র হবে। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য এই যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোক এগুলা কেন বলে? আপনাদেরকে বাঁচানোর জন্য। তো এখন আপনি আমার ছেলে নামাজ পড়তেছে, কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করতেছে, তো আমার নবীর হাদিসের, এই হাদিসের আওতায় এসে যাবে না? সেই কারণে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদের নামাজি ভাইদেরকে আকায়েদি এই সমস্ত ফিতনা থেকে বাঁচিয়ে রাখে।